তাহলে কি মাস গো? আচ্ছা মাথা গেছে, বলছে সমানভাবে বিভক্ত করিয়া লইবেন। আচ্ছা ভালোবাসা। সান বলছে কারণটা কি জানতে পারি? বুঝলাম না রে। বলছে আষাঢ় মাস। ও এই তো, তাহলে শ্রাবণ মাস পড়বে তো, ঠিকই তো বললাম তাহলে। মানে শ্রাবণ মাসে পরে, আষাঢ় মাস পরে আষাঢ়, তারপরে শ্রাবণ পড়বে। শ্রাবণ মাসে সবাই চুড়ি পরবে। কিসের কারণ বলছি সান, বুঝতে পারলাম না, বল। কেটে দেবো আজকে, দেব লাইভ করতেই বারণ করছিল, বলছে আজকে করো না। তা আমি ভিডিও বানালাম, তাই বললাম পনেরো মিনিটের জন্য লাইভ করি। মাঝে মাঝে একটু বুঝিসই তো, কর্তার কর্তা একটু মাঝে মাঝে একটু রাগ করে। বলছে আষাঢ় মাস। আচ্ছা রাতে আসবো ভাই, রাতে আসবো, চিন্তা করিস না। আমি অনেকক্ষণ এসেছি রে, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, তুই লেট করলি। পঁয়তাল্লিশ মিনিট পর তুই এলি। পঁয়তাল্লিশ মিনিট ধরে সবাই আছে, জামাই আছে, কৃষ্ণ আছে, সান আছে, আরো অনেকে এসেছিল যারা চলেও গেছে। সান বলছি তুই, রিয়া বুনু আছে। তুই আজকে লেট করেছিস অনেকটাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। ঠিক আছে চল ভাই, টাটা। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে এতক্ষণ ধরে থাকার জন্য। না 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 বোন ভাই, সৃজা আসেনি, বলছে এখনো অফিসে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তুই কাজ কর। সান বাবু দুঃখ দিয়ে ভালোবাসা দিচ্ছে, আহারে কষ্ট। বলছে তুমি লিপস্টিক মেখেছো না খেয়েছো? মাখিনি তো, কোথায় মেখেছি তো। ও দাঁতে লেগে যায় অনেক সময়, ওই যে আইসক্রিমটা খেলাম তখন মনে হয় দাঁতে লেগে গেছে। খাইছি। সানব্রো ভালোবাসা দিয়ে দুঃখ করছে, বলছে sorry, it's okay, no problem. সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোকেও অনেক অনেক ভালোবাসা। লিপস্টিক এটা সুন্দর দেখে লিপস্টিক কিনবো, আমার ইচ্ছে আছে। চলো বাই বাই এভরিওয়ান। সরি বলতে হবে না রে, সরি বলার কিছু নেই এখানে। বাবা মানুষজন কাজ করবে না নাকি, কি কথা। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রিয়া বনু দুঃখ করে না মা, টাটা, আবার আসবো, tata, bye bye, love you all, অনেক অনেক ভালোবাসা। বলছে ভাইরা ভাই মেয়েদের এত ধীর দৃষ্টিতে তাকানো ভালো নয়। বলছে তনুদি তোমার মন খারাপ থাকলে কি করো?
আমার মন খারাপ থাকলে কি করি? আমি মন খারাপ থাকলে গান শুনি, চোখ বন্ধ করে, একদম একদম চোখ বন্ধ করে আমি গান শুনি, আমার খুব ভালো লাগে। আর কাঁদি অ্যাজ ইউজুয়াল, মানে আমি শুয়ে থাকি আর গান, এত স্যাড গান চালাই যাতে আমার মনটা আরো বেশি খারাপ হয়, আমি আরো কাঁদতে পারি। কেঁদে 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 আমি নিজেকে পুরো একদম হালকা করে দিই। বলছে নতুন বিএফ এর সঙ্গে গল্প করে। ঠিক ঠিক ঠিক। বলছে darling same same to same, একদম একদম হানি, আমিও তাই সেম। মানে আমার কান্না, আমার যখন কষ্ট হয় না, আমি যদি না কাঁদি আমার আরো বেশি কান্না পায়, তার জন্য। বলছে বিয়ে স্যালুট। হ্যাঁ পিয়া বুনুর বিয়ে। হাই দি, হ্যালো। এবার আমাকে বেরোতে হবে, আমি একে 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 একে। আমার যখন আমার কষ্ট হলে আমি প্রচুর কাঁদি, আর কাঁদলে আমার নাক বন্ধ হয়ে যায়। নাক এমন বন্ধ হয়ে যায় যে আমি আর কথা বলতে পারি না। কথা বলতে গেলে সবাই ভাবে আমার নাক বন্ধ কেন, আর আমি চিৎকার করে কাঁদতে পারি না, আমি কাঁদতে থাকি, চোখ থেকে আমার জল পড়তে থাকে। তনুদি ভালোবাসা, শ্রীজা বনু, প্রসেনজিৎ বাবু ভালোবাসা, like done, thank you, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাই, কি করছিস? হুম, হ্যাঁ জল, এই দেখ এই সাইডে আছে, দেখ এই সাইডে, সাইডে দেখ, এই সাইড দেখ, এই সাইডে দেখ, এই সাইডে, এই তো এখানে আছে। না না, দাও, নিয়ে চলে যাও।